বিসমিল্লাহির রহমানির রহিম। কিশোরগঞ্জস্থ হুসেনপুর সমিতির কৃতি শিক্ষার্থীদের বৃত্তি প্রদান ইফতার ও দোয়া মাহফিল দুই হাজার পঁচিশ এর সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত আমাদের হুসেনপুরের কৃতি সন্তান যারা হুসেনপুর থেকে কিশোরগঞ্জে স্থায়ীভাবে বসবাস করতেছেন, সকলকে জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আসলে আজকে বক্তব্য দেওয়ার সুযোগ এবং সময় কোনোটাই নেই, এরপরেও আমাকে আজকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন, আমরা সকলে উপস্থিত হয়েছি। এজন্যে আজকের এই সমিতির সম্মানিত নেতৃবৃন্দকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের এই সমিতি উনিশশো উনআশি সনে উনানব্বই সনে গঠিত হয়। আমি এই সমিতির সদস্য ছিলাম বিরানব্বই থেকে। পরবর্তীতে দুইটা কমিটি হয়। আজকের এই কমিটির তিন নম্বর কমিটি। এই কমিটির অগ্রযাত্রা, গঠন এবং আগামী দিনে আমরা ঐক্যবদ্ধ থেকে এই সমিতিকে সমৃদ্ধ করব, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।